আমার ইউটিউব দর্শক বন্ধুদেরকে আরেকবার নমস্কার জানাচ্ছি। আজকে আরেকটি নতুন এপিসোড নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত। আপনারা দেখছেন গাড়িতে করে চলেছি আমরা কয়েকজন মিলে একটি নতুন গন্তব্যে। আশা করি এই পর্বটিতে আপনারা এমন কিছু ভ্রমণের জায়গা দেখতে পাবেন যেটা সত্যি আপনাদেরকে মুগ্ধ করবে। আমি আজকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে এমন একটি জায়গাতে যেটি শুধু ভারতবর্ষ না, পৃথিবীতে একটি বিরল মন্দিরের দৃশ্য।
সরে গ ম গ রে গ ম প ধ নি স নি ধ নি ধ নি ধ স নি ধ নি স রে গ রে স নি রে স নি ধ নি স নি ধ ম ম গ রে ধ নি রে স রি দোম তা না তা রিম দোম তা না দিম দোম তা না দিম দোম তা না।
এই বড় বাস হুমা টেম্পলের মন্দিরের সামনে পর্যন্ত যায়।
हाँ, पूरा टेम्पल का
আমরা বাস আনলে একদম ওইখানে।
ये जगह ये आ रहा ना, ये बस ये टेम्पल का अंदर से आ रहा है। बंगाल से बहुत बस आते हैं ना, बड़ा बड़ा बस।
হ্যাঁ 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 হ্যাঁ, টুরিস্ট বাস।
टूरिस्ट
বেঙ্গলের থেকে ধান বেশি তো, হ্যাঁ,
ज्यादा है इधर। धान ज्यादा है ना, सीजन है ना, धान का खेती बाड़ी है ना।
হ্যাঁ,
टिकट पार्किंग चार्ज 35 रुपया।
35।
बाप रे, इतना बस लग गया।
গাড়ি এসে গেছে আগের থেকে সব।
देखा बंगाल तरफ कितना बस।
আমরা বাস করলে আমাদের বাস এখানে চলে আসতো। হ্যাঁ, নেমে আসুন, নেমে আসুন, নেমে আসুন।
আচ্ছা, তোরা তো আর পুজো দিবি না, মা দিবে। উঠলেও নিয়ে নেওয়া যাবে ঘুরিয়ে ফিরিয়ে।
আস্তে করে নামুন। হ্যাঁ, হ্যাঁ। আরে বাবু।
আজকে আমি আমার এই প্রতিবেদনে এমন একটি মন্দিরের সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো যে মন্দির শুধু ভারতবর্ষ নয়, যদি পৃথিবীতে দেখেন বিরল। আপনারা পিসার হেলানো টাওয়ারকে দেখেছেন, যে টাওয়ার ইতালিতে অবস্থিত, কিন্তু কোথাও আপনারা হেলানো মন্দির দেখেছেন? না, খুব একটা খুঁজে পাবেন না। সেই মন্দির কিন্তু রয়েছে আমাদের এই ভারতবর্ষে। উড়িষ্যা রাজ্যের সম্বলপুর শহর রয়েছে। সেই সম্বলপুর শহর থেকে মাত্র 23 কিলোমিটার দক্ষিণে রয়েছে এমনই একটি বিরল স্থাপত্যের মন্দির, যে মন্দির দেখার জন্য প্রত্যেক বছরেই বিভিন্ন জায়গা থেকে বহু মানুষজন কিন্তু সম্বলপুরের ওই হুমা মন্দির দেখতে আসেন।
এখানকার মন্দিরের যে তথ্য থেকে যেটুকু জানা যায়, এই মন্দির নির্মাণ করেছিলেন গঙ্গাবংশীয় রাজা অনঙ্গ ভীমদেব এবং পরবর্তীকালে এই মন্দিরের সংস্কার এবং পুনর্নির্মাণ করেছিলেন সম্বলপুরের চৌহান বংশীয় রাজা বলিয়ার সিং, আনুমানিক 1660 থেকে 1690 খ্রিস্টাব্দের মধ্যে। পরবর্তীকালে রাজা অজিত সিং 1766 থেকে 1788 সালের আনুমানিক এই সময়ের মধ্যে। আমরা পিসার হেলানো টাওয়ার দেখেছি, যেটা ইতালিতে অবস্থিত, কিন্তু হেলানো মন্দির আমরা কিন্তু খুব একটা সচরাচর দেখতে পাই না। যে মন্দির আমাদের উড়িষ্যা রাজ্যের সম্বলপুর শহর থেকে মাত্র 23 কিলোমিটার দক্ষিণে হুমা গ্রামে এই মন্দিরটি অবস্থিত, যে গ্রামের পাশ থেকেই চলে গেছে মহানদী। এই মহানদীর পাড়েই এই হুমা মন্দির রয়েছে। আদতে এই মন্দিরটি হচ্ছে ভগবান মহাদেবের মন্দির, যে মন্দিরের নাম শ্রী বিমলেশ্বর মন্দির। এখানে পাশেই ভৈরবী মন্দির রয়েছে এবং অন্যান্য আরও অনেকগুলো মন্দির রয়েছে। তবে মন্দির থেকে যে ঘাট নদীতে নেমে এসেছে খুবই সুন্দর, পুরোটাই বাঁধানো রয়েছে। এই মন্দির নির্মাণের পর থেকে পরপর করে ধীরে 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 কিন্তু একদিকে হেলে গেছে। সেটা ভূমির গঠনগত কারণ হতে পারে বা ভূমিকম্পের কারণ হতে পারে বা নদীর জলোচ্ছ্বাসের কারণে হতে পারে। তবে এইভাবে যে মন্দিরটি আজও পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে সেটা কিন্তু অবিকৃত অবস্থাতেই রয়েছে। প্রত্যেক বছর এই মন্দির দর্শনে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ এখানে আসেন। এই মন্দিরের ইতিহাস বলছে, একজন দুধওয়ালা শিবের উপাসক ছিলেন। তিনি প্রত্যেক দিন এই নদী পেরিয়ে ওই পাথুরে জঙ্গলের মধ্যে কিন্তু আসতেন এবং সেই শিলাকে দুধ দিতেন। এইভাবে করে সেখানে একটা জনশ্রুতি তৈরি হয়ে যায় এবং পরবর্তীকালে ওই অঞ্চল পরবর্তীকালে জনশ্রুতি এবং অন্যান্যভাবে যখন মানুষজন জানতে পারে, তারপরে ওইখানে ওই মন্দিরটি তৈরি হয়েছিল। এবং এই মন্দিরের যে গঠনশৈলী, সেই গঠনশৈলীতে দেখা যাচ্ছে যে মন্দিরটি একদিকে হেলানো।
যে কোণ ভূমির সঙ্গে রয়েছে সেই কোণের মাপ হচ্ছে 13.8 ডিগ্রি কোণ। প্রতি বছর মার্চ মাসের শিবরাত্রিতে এখানে প্রচুর পুণ্যার্থীর ভিড় হয়, বিরাট মেলা বসে এবং অনেক দিন ধরেই এখানে কিন্তু এই অনুষ্ঠান চলে। আর এখানে যে নদীটা আছে সেই নদীতে কিন্তু এক ধরনের মাছ রয়েছে, যে মাছ কে প্রচুর পবিত্র মনে করা হয়, যে মাছকে ধরা হয় না। এই মাছগুলোকে কুডো মাছ হিসেবে বলা হয়। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।